নদীর এপারে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে যত সুখ আমার বিশ্বাস। কথাটা কেন বললাম জানেন? এই যে সবজি কিনতে আসলাম, সবজি কিনতে এসে সবজির দামগুলো শুনে মনে হয় মাছ মাংস খাওয়াই ভালো। আবার যখন মাছ মাংস কিনতে যাই তখন মাছ মাংসের দাম শুনে মনে হয় সবজি খাওয়াটাই ভালো। আমরা যারা মধ্যবিত্ত মানুষ, আমাদেরকে কিন্তু সব কিছুই হিসাব নিকাশ করে চলতে হয়, একদম মাসের শুরু থেকে শেষ পর্যন্ত। একটা দিন যদি হিসাবের বাহিরে যায় তাহলে পরের দিন কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। শীতের শুরুর দিকে কিন্তু শীতের সবজিগুলো খেতে অনেক মজা হয়, কিন্তু দামের দিক থেকেও কিন্তু অনেক বেশি থাকে। একদম শুরুর দিকে ফুলকপির দাম আকাশ ছোঁয়া থাকে, আর আলু সেটা তো আরও বেশি। যার জন্য হচ্ছে আমার শুরুর দিকে কিনা হয়নি, মাঝামাঝি সময়ে এসে আমি ফুলকপি আর আলু কিনে নিলাম। আজকে হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব। যদিও আমরা ফ্যামিলির তিনজন মানুষ, আজকে দুপুর আর রাতের তরকারিটা একবারেই রান্না করতেছি। সচরাচর হচ্ছে আমি দুপুরের তরকারিটা রাতে হচ্ছে খেতে পারি না, আমার হাজবেন্ডও খায় না, যার জন্য হচ্ছে করা হয় না। কিন্তু আজকে কেন জানি মনে হলো যে দুইবারের রান্নাটা একবারেই রান্না করে ফেলি। আমি প্রথমে ফুলকপিটা কেটে নিয়েছি। আমি কিন্তু ফুলকপির হচ্ছে পাতাটাও হচ্ছে নিব। এটা কিন্তু জারার পাপা একদমই পছন্দ করে না। আমি যখন জারার পাপাকে খেতে দিব এই ডাঁটিগুলো একদম সরিয়ে তারপরে দিব, যেন ও বুঝতে না পারে যে ফুলকপির ডাঁটিগুলো আমি রান্না করেছি। আর আলুটা আমি হচ্ছে কেটে নিয়েছি। নতুন আলু কিন্তু আসলে যে কোনো তরকারিতে খেতে অনেক মজা লাগে, তবে এত বেশি দাম যার জন্য সব সময় খাওয়া হয় না, মাঝে মাঝে হচ্ছে খাওয়া হয়। আমি যদিও বাজার করি না, জারার পাপাই বেশিরভাগ সময় বাজার করে। মাঝে মধ্যে হঠাৎ আমি জারাকে স্কুল থেকে নিয়ে আসার সময় যদি বাসায় সবজি না থাকে তাহলে আমি একটু নিয়ে আসি। আর মাছের বাজার সেটা তো আমি ভুলেও যাই না, কারণ অনেক বছর হয়েছে আমি মাছের বাজার করি না। মানে যারা জন্মের পর থেকে আমি আর মাছের বাজারে যাই না, যারা হওয়ার আগে আমি মাছের বাজারটা করতাম। এখন শুধু যারার পাপাই করে, যার জন্য এখন আমি যদি কোনোদিন মাছ আনি সেই মাছটা ভালো হয় না, বেশিরভাগ সময় মাছটা খারাপ পড়ে। তার জন্য যারার পাপা নিজেই মাছ নিয়ে আসে। কথা বলতে বলতে আমি কিন্তু ফুলকপি আলুটা কষানো শুরু করে দিয়েছি। সবাই যেরকম মশলা দিয়ে রান্না করে আমিও ঠিক তেমনই হলুদ, মরিচ, পেঁয়াজ বাটা, তারপরে জিরা এগুলো দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে তারপরে ফুলকপি আলু দিয়ে যে ফুলকপি আলুটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে যখন বলক আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। বেশ কয়দিন হয়েছে আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু রাইস কুকারের ভাতটা খেয়ে বেশি মজা পাই। এইদিকে প্রেশার কুকারে আজকে ভাত রান্না করতেছি, কারণ রাইস কুকারটা এখনও ঠিক করাইতে পারিনি। রাইস কুকারটা যদিও ঠিক করাইতে দিছি, কবে দিবে জানি না। আর নতুন রাইস কুকার সেটা হচ্ছে এই মুহূর্তে কেনা সম্ভব না, কারণ ডিসেম্বর মাস, জারার ভর্তি থেকে শুরু করে একদম সব কিছু মিলিয়ে অনেক টান টান একটা অবস্থা। আমি এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, এখন মাছগুলো দেওয়ার পরে যখন ঝোলটা একটু টেনে নেবে তখনই হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা হয়েই গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতাটা আমার বাসায় সব থেকে বেশি পছন্দ করে আমার মেয়ে। ওকে যদি ধনিয়া পাতা ভর্তা করে দেই তাহলে কিন্তু সেই দিন আমাকে হাত দিয়ে ভাত খাওয়াই দিতে হয় না, ও একাই সুন্দর করে হাত দিয়ে ভাত খেয়ে নেয়। আর তরকারিতে দিলে সেটা আমার জন্য অনেক ভালো লাগে। আর জারার বাবা কিন্তু ধনিয়া পাতা কোনোভাবেই পছন্দ করে না, তারপরেও আজকে আমাদের ভালো লাগে বলে ও খেয়ে নেবে। এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।